ঢঙ্গায়।
হ্যালো, নমস্কার।
ইনি হলেন আমাদের প্রেসিডেন্ট নাচুদে।
পনেরো লাখ কবে পাবো? পনেরো লাখ কবে পাবো? পনেরো।
এইবার মোদিজির সামনে সঙ্গীত পরিবেশন করবেন আমাদেরই পাড়ার মেয়েরা।
এ ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে, একলা বিছানায় ঘুম আসে না ছটপটে রাতে। ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে, একলা বিছানায় ঘুম আসে না ছটপটে রাতে। এই কোলবালিশে মোড়া মুড়ি আর কত করুম, এই কোলবালিশে মোড়া মুড়ি আর কত করুম, আল্লাহ তুমি দাও না আমার চোখে একটু ঘুম।
বাহ, ক্যা গানা! এই বেটি, তোমার নাম কি?
জয় বাংলা।
একে নিয়ে আর নাড়াঘাটা করা যাবে না। শুনুন, আপনারা কিন্তু সব খিচুড়ি খেয়ে যাবেন। হ্যাঁ? না মোদিজি, আমার পেটে খুব গ্যাস হয়েছে, আমি খিচুড়ি খেতে পারবো না।
মোদিজি, আমার না পাকস্থলীতে ব্রণ হয়েছে, আমার খিচুড়ি স্যুট করবে না। এ কি, পাকস্থলীতে ব্রণ কি করে? হ্যাঁ, ও তো আমি বলতে পারবো না।
হ্যালো হ্যালো, হ্যাঁ নমস্কার, হ্যালো হ্যালো নমস্কার। আরে ও বৌদি, আরে বৌদি বৌদি শুনতে পাচ্ছেন? আরে ও বৌদি শোনেন, আরে ছাতাটা আনেন, ছাতাটা আমার, হ্যাঁ ছাতা।
এ কি, আমার বউকে ডাকছি কেন? হ্যাঁ?
আরে শুনতে পাচ্ছেন না ও বৌদি? আরে কানে কালা নাকি বৌদি?
দেখুন, আমি ভারতে এসেছিলাম আমার মেয়ের জন্য পাত্র দেখতে, কিন্তু এখানকার ছেলেরা যা পণ চাইছে তা আমার পক্ষে দেওয়া সম্ভব হচ্ছে না। বলছে স্ট্যাচু অফ লিবার্টিটাকে পণ হিসেবে দিতে। আচ্ছা বলুন তো, স্ট্যাচু অফ লিবার্টি কি বার্গার নাকি যে চাইলেই আমি দিয়ে দেবো? আর তাছাড়া আমি এখন প্রেসিডেন্টও নই।
তাই আমি বন্ধু ট্রাম্পকে পশ্চিমবঙ্গে যেতে বলেছি, ওখানে তো পণ লাগেই না, উল্টে লক্ষ্মী ভান্ডারের পাঁচশো টাকা করে প্রতি মাসে ওনার মেয়ে পেয়ে যাবে।
আর এই পাঁচশো টাকার কথা শুনেই আমার মেয়ে রাজি হয়ে গেছে বিয়েতে। <laughs>